আমরা খুব ভালো বন্ধু ইনফ্যাক্ট মনে আছে তোমাকে তোমার কথা বলেছিলাম বেট অনেক আগে ও সেট সেট তো আজকে থেকে আমিও ভালো বন্ধু ও কিন্তু প্রায়ই আপনার নাম বলে গ্লাস দুটো রঙের

নিজের বউরি বুঝে যাই যে তার লাগবে আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলে আমি বুঝি তার জ্বর আইছে কিন্তু আমি বুঝতে না যে তার তো বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে আমি তো মানুষের প্রত্যা পাই না আমি তো জানল নিচে আমি অপ্রদার্থ আমি শুনো এসব পিকচার আজকাল এডিট করা চল কোন অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে আবার তো বলক বনা হয় এই নির্মম শহরে যে টাকা রোজগার করতে পারে সে কোনোদিন বলদ না এটা মাথায় রাখবে না

জান তাহলে একটা কাজ করো কাছে যে বিশ লক্ষ টাকা আছে না আরে যে কাবিনে যে বিশ লক্ষ টাকা পেয়েছো না তুমি এটা আমার আমার ট্রান্সফার করে দাও আমার অ্যাকাউন্টে আমি একটা হেভি একটা বিজনেস প্ল্যান করেছি টাকা পাওয়ার সাথে সাথে মানে কাজে নেমে পড়ব কালকে থেকে কাজে নেমে পড়ব টাকা বিশ লক্ষ টাকা কেন তুই এক টাকাও পাবি না এই যে আমার এই ফ্ল্যাটে ফ্রি ফ্রি থাকছে না এটাই তোর অনেক টাকা পাবো না না টাকা পাবো না তাহলে তোকে কেন বিয়ে করেছি টাকা যদি আমি নাই পাই তাহলে আমার ছেড়ে দেওয়ার জিনিস আমি বিয়ে করার তো দরকার ছিল না এই রাহাত কেন তাহলে বিয়ে করবে আমি তো তোমাকে ভালোবেসে সবকিছু ছেড়ে চলে এসেছি ভালোবাসা না ভালোবাসা ভালো তোকে আনোয়ার বাস তুই যেহেতু সেই আনোয়ার ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস তুই আমাকে ছেড়েছে আর একজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি হ্যাঁ তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে করার দরকার ছিল না আমার ছিল আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম